আমরা কিসের মধ্যে হাবুডুবু খাচ্ছি? শিরকের মধ্যে। এই জন্য আপনাকে বললাম, শিরক ছোটখাটো একটা বিষয় না যে সিম্পল বললাম হয়ে গেল। আপনি সহি মানহাজের আলেমদের আলোচনা শুনুন, বুঝুন এবং আমল করুন। শিরক থেকে যদি আপনি বাঁচতে পারেন, বিশ্বাস করুন, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, যদি আপনি শিরক থেকে বিরত থাকতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি জান্নাতে যাবেন যাবেন ইনশাআল্লাহ। জান্নাত থেকে আপনাকে কেউ ঠেকাতে পারবে না যদি আপনার পাপের মধ্যে শিরকের পাপ না থাকে। সম্মানিত উপস্থিতি, সূরা মুহাম্মদ তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর ইতাআত করো, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, তার রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করো না, নষ্ট করো না, ধ্বংস করে দিও না। আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো মানে আল্লাহর সাথে শিরক করো না। ওয়া আতিউর রাসূল, তার অর্থ হলো রাসূলের আনুগত্য করো, তার মানে বিদআত করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলটা করেননি, করতে বলেননি, শরীয়তের বিধান মনে করে এগুলো আমল করা যাবে না। আপনার সামনে একটি হাদিস আমি পেশ করেছি, সহিহ বুখারীর সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যারা আমাকে অস্বীকার করে সে ব্যতীত। কিলা সাহাবীগণ বলল, ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে কারা অস্বীকার করে? কলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার ইত্তেবা করে, আমার আনুগত্য করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দেখানো পথ অনুযায়ী চলে, আমার সুন্নাত আমল করে, দাখালাল জান্নাহ, এরাই যাবে জান্নাতে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমার সুন্নাতকে আমল করে না, ফাকাদ আবা, এরাই আমাকে অস্বীকার করে। তাহলে বিষয়টা কত কঠিন। অন্য একটা বর্ণনা এসেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকেই ভালোবাসলো। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এখন জীবিত আছেন? নাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ভালোবাসা যাবে? তার সুন্নাতকে ভালোবাসতে হবে, তার সুন্নাত অনুযায়ী চলতে হবে। তিনি যেভাবে জীবন যাপন করেছেন সেভাবে আপনাকে আমাকে জীবন যাপন করতে হবে। নিজের ইচ্ছা মতো চলা যাবে না। শিরক কতটা ভয়ঙ্কর পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে সব পাপ তিনি ক্ষমা করতে পারেন, কিন্তু শিরকের পাপ ব্যতীত, শিরকের পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই ক্ষমা করবেন না। সম্মানিত উপস্থিতি, আমরা শুধু আপনাদের সামনে কিছু মূল বিষয়গুলো পেশ করব। শিরক সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন, কিছু আমরা টাচ দিব মাত্র। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের পাপকে ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, তবে শিরক ছাড়া অন্য পাপের কথা ভিন্ন কথা। লিমান ইয়াশা, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন, কিন্তু শিরক লা ইয়াগফিরু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই ক্ষমা করবেন না, ক্ষমা করেন না। কিন্তু শিরক ছাড়া অন্য যত পাপ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ক্ষমা করতে পারেন। এখনো ভালোভাবে আপনারা বুঝতে পারেননি। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের পাপকে ক্ষমা করেন না। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, তবে শিরক ছাড়া অন্য পাপ আল্লাহ ইচ্ছা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ক্ষমা করতে পারেন। শিরক এত ভয়ঙ্কর পাপ, পৃথিবীতে শিরকের থেকে ভয়ঙ্কর আর কোনো দ্বিতীয় পাপ নাই।
এই জন্য আপনাদের প্রতি আমি আকুল আহ্বান জানাচ্ছি, শিরক সম্পর্কে আমাদেরকে ভালোভাবে জানতে হবে। আমরা জানি না যে শিরকের পাপগুলো কি কি, কোন কাজ করলে শিরক হয়, কোনটা বেদাত, কোনটা শিরক, আমরা বুঝি না। এই জন্য আপনাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, যারা সহি মানহাজের সহি আকীদার আলেম আছেন তাদের আলোচনা শুনবেন। ইউটিউবে সার্চ দিলে আপনি অসংখ্য বক্তব্য পাবেন। আপনি যদি শিক্ষিত মানুষ হন তাহলে শিরক সম্পর্কে আপনি বই পুস্তক পড়বেন। সহি মানহাজের সহি আকীদার আলেম ওলামার লেখা বইগুলো আপনি সংগ্রহ করেন, পড়েন। আপনাকে পড়তে হবে। যদি আপনার আক্ষরিক জ্ঞান না থাকে, যদি আপনি লেখাপড়া না জানে থাকেন, তাহলে আপনি ইউটিউবে সার্চ দেন, সহজ বিষয়, আপনি শুনে ভালো করে শুনেন কোন কোন বিষয়গুলো শিরক। আমরা শিরক বেদাত বুঝি না। শিরক বিদাত একটা ভয়ঙ্কর ধরনের পাপ। কোন ব্যক্তি যদি শিরক বিদাত থেকে বেঁচে থাকতে পারে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যত পাপ রয়েছে সমস্ত পাপকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তিরমিজির তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তানের পাপ আর পাপ, এত পরিমাণে পাপ, মেঘ পরিমাণ উঁচু হয়ে গেছে, আকাশ পরিমাণ উঁচু হয়ে গেছে, এত পাপ, শুধু পাপ আর পাপ। এই পাপের মধ্যে শিরকের পাপ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝতে পেরেছি শিরক কতটা ভয়ঙ্কর পাপ? যদি কোনো ব্যক্তি শিরক থেকে বেঁচে থাকতে পারে, শিরক থেকে সাবধান থাকতে পারে, আর ভয় নাই, ও জান্নাতে যাবেই যাবে। কিন্তু আমরা তো আর বুঝি না শিরক কি জিনিস। আমরা শিরকের মধ্যে হাবুডুবু খাচ্ছি। আল্লাহ এটাই চান। আবু দাউদ এক হাজার পাঁচশো সতেরো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি যুদ্ধের মাঠ থেকে পালিয়ে পালিয়ে আসে, যুদ্ধের মাঠ থেকে পলায়ন করার পরে বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি কি জানেন যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া কত বড় অপরাধ? সহিহ বুখারীর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজতানিবু সাওবুল মাউবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক পাপ থেকে বেঁচে থাকো, বিরত থাকো। যেই সাতটি পাপ করলে মানুষ ধ্বংস হয়ে যায়, সব আমলগুলো বরবাদ হয়ে যায়। তার মধ্যে একটি হলো ওয়াতাওয়াল্লি ইয়াউমাজ জাহফে, যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া একটা ভয়ঙ্কর ধরনের ধ্বংসাত্মক পাপ। এই পাপ করার পরেও কেউ যদি আল্লাহর নিকটে বলে, তওবা করে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা পাঠ করে, এত বড় ভয়ঙ্কর ধরনের অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তিরমিজির দুই হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বানি আদম খত্তা, প্রত্যেক আদম সন্তান পাপী, প্রত্যেক আদম সন্তান ভুলকারী, প্রত্যেক আদম সন্তান হলো ভুলকারী। ওয়া খায়রুল খত্তাইনা তাওয়াবুন, তবে ওই পাপী, ওই অপরাধী, ওই ভুলকারী আল্লাহর নিকটে সব থেকে প্রিয়, আল্লাহর নিকটে সব থেকে দামি যে ভুল করার পরে তওবা করে। সুবহানাল্লাহ। মানে আদম সন্তান ভুল করবে এ কথাই ঠিক, মানুষের ভুল হবে এ কথাই ঠিক। ভুল হওয়ার পরে কি করতে হয় বলেন তো? তওবা করতে হবে। তওবার একটা আমরা দোয়া শিখলাম আবু দাউদের এক হাজার পাঁচশো সতেরো নম্বর হাদিস থেকে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনাদের মুখস্থ আছে তো? যদি কাউরি এখনো মুখস্থ না থাকে, জরুরি ভিত্তিতে যারা জানে, প্রয়োজনে আপনার ইমাম সাহেবকে বলেন যে হুজুর আমাকে তওবার দোয়া শিখিয়ে দেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়া আপনি এই দোয়াটা পাবেন আবু দাউদ এক হাজার পাঁচশো কত নম্বর হাদিস? সতেরো, এক হাজার পাঁচশো সতেরো নম্বর হাদিস। এই দোয়াটা জরুরি ভিত্তিতে মুখস্থ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন তওবা করতেন। সহিহ বুখারীর বর্ণনা সাবঈনা আকসারা মাররা, সত্তর বারেরও অধিক। সহিহ মুসলিমের বর্ণনা মিয়াতা মাররা, একশো বার। এগুলো হলো পরিভাষা। অসংখ্য বার তওবা করতেন, তার মানে আপনাকে অসংখ্য বার তওবা করতে হবে। আপনি যখনই সময় পাবেন মুখ দিয়ে সবসময় বলবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আদম সন্তান ভুল করবে কথাই ঠিক, তবে ভুল করার পরে যে ব্যক্তি তওবা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ওই ব্যক্তি সব থেকে প্রিয়, ওই ব্যক্তি আল্লাহর নিকটে সব থেকে দামি ব্যক্তি, সব থেকে সম্মানী বান্দা। আল্লাহ চান আমার বান্দা ভুল করুক আর ভুল করার পরে তওবা করুক। সুবহানাল্লাহ। আপনি তওবা করলে আয়াত থেকে আমরা পেলাম আপনার পাপকে আল্লাহ ক্ষমা করবেন করবেন, আপনার পাপগুলোকে কি দিয়ে পরিবর্তন করবেন? নেকি দিয়ে। কোন সূরা? সূরা ফুরকান। কত নম্বর আয়াত? সত্তর নম্বর আয়াত। কত নম্বর আয়াত? সত্তর নম্বর আয়াত। সম্মানিত উপস্থিতি, পরকালে মুক্তির আরেকটি অন্যতম উপায় হলো সালাত আদায় করা। কিয়ামতের মাঠে প্রথম যে হিসাব হবে, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। কিয়ামতের মাঠে বান্দার প্রথম যে হিসাব হবে সেটা হলো সালাত। ফাইন সালহাত সালহা সায়র আমালি, যার সালাত ঠিক হবে তার সব আমলগুলো সঠিক হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সায়র আমালি, যার সালাত সঠিক হবে না তার সব আমলগুলো বাতিল হয়ে যাবে। আমি সব জায়গায় বলে থাকি, দুইটি আমলের সাথে কোনো আপোষ করা যাবে না, তার মধ্যে একটা হলো সালাত। আপনি জীবনে যা করেন তা করেন, অন্তত সালাত বাদ দিবেন না। সালাত আদায় না করলে মুসলিম থাকা যায় না। সালাত আদায় না করা একটা ভয়ঙ্কর ধরনের জঘন্যতম নিকৃষ্টতম অপরাধ। একটা মানুষ জেনা করলে যে পাপ হয়, চুরি করলে যে পাপ হয়, সুদ খেলে যে পাপ হয়, ঘুষ খেলে যে পাপ হয়, তার থেকে ভয়ঙ্কর পাপ হলো সালাত আদায় না করা। জেনাখোরকে অবশ্যই খারাপ মনে করে, যেই লোকটা জেনা করে তাকে কি কেউ ভালো মনে করে বলেন তো? সবাই তাকে ঘৃণিত মনে করে। কিন্তু জেনা করলে যে পাপ হয়, সালাত আদায় না করলে তার থেকে অনেক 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 বড় ভয়ঙ্কর পাপ হয়, ঠিক কিনা?
সালাত আদায় না করলে মানুষ মুসলিম থাকে না, যে না করলে একজন মানুষ কাফের হয়ে যায়, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। মিথ্যা কথা বললে একজন লোক কাফের হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেননি। সুদ খেলে ওই লোকটা কাফের হয়ে যায়, এ কথা বলেননি। এগুলো ভয়ঙ্কর অপরাধ, জাহান্নামে যেতে পারে। কিন্তু সালাত আদায় না করলে এতটাই ভয়ঙ্কর অপরাধ, এতটাই নিকৃষ্টতম কাজ সালাত আদায় না করা, যে এই লোকটা মুসলমান আর থাকে না। ইবনে মাজার এক হাজার আটাত্তর নম্বর হাদিস, নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসের সনদকে সহিহ বলেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু